Farhan, কেন তুমি এমন করলে? কেন কথা দিয়ে কথা রাখলে না? 1 বছর হয়ে গেল, তোমার কোনো খোঁজ নেই। ফেসবুক ডিঅ্যাক্টিভ, ফোনও বন্ধ। কোথায় গেলে তোমাকে পাবো? তুমি তো আমায় কথা দিয়েছিলে আমাকে কখনো ছেড়ে যাবে না, কখনো যাবে না। আচ্ছা Farhan, তুমি কি কখনো সিরিয়াস হবে না?
দেখো, আমি আমাকে নিয়ে ফাজলামো করতে পারি, কিন্তু তোমার ভালোবাসা নিয়ে আমি সম্পূর্ণ সিরিয়াস।
প্রচুর সিরিয়াস। 3 মাস হয়ে গেল, তোমার পরিবারের সাথে আমার পরিচয় করে দিয়েছো?
আচ্ছা দেবো দেবো বাবা। আমার এক ছোট ভাই জার্মানিতে থাকে, আর মা থাকে হচ্ছে গ্রামে। আর সময় হলে সব কিছু জানতে পারবে। আর আমি এরকম কিছু নয় যে আমি মারা যাচ্ছি বা চলে যাচ্ছি।
আমার খুব ভয় হয় জানো, এ যুগের ভালোবাসার যে অবস্থা, আজ আছে তো কাল নেই।
Faria, আমি কলিযুগের প্রেমিক নই, বিশ্বাস করো আমি কখনোই তোমাকে ছেড়ে চলে যাব না।